একাশিটি পর্যবেক্ষক সংস্থাকে যুক্ত করার উদ্যোগ কি নিরপেক্ষতা বাড়াবে, নাকি নতুন বিতর্কের জন্ম দেবে? প্রযুক্তি নির্ভর ভোট তথ্য মনিটরিংয়ের এই নতুন ব্যবস্থা কি ফলাফল নিয়ে সন্দেহ কমাবে, নাকি প্রযুক্তিগত ত্রুটি নতুন সংকট তৈরি করবে? রাজনৈতিক দলগুলোর অনাস্থার মুখে নির্বাচন কমিশন কি বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করতে পারবে? এত প্রস্তুতির পরও বাংলাদেশ কি সত্যিই একটি শান্তিপূর্ণ ও বিশ্বস্ত নির্বাচনের দিকে এগোচ্ছে, নাকি সামনে আরও সহিংসতা অপেক্ষা করছে? বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন এখন অত্যন্ত সক্রিয় ও দ্রুতগতির প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে। রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়লেও কমিশন চেষ্টা করছে একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং সহিংসতামুক্ত নির্বাচনী পরিবেশ তৈরি করার। সাম্প্রতিক বৈঠক, সিদ্ধান্ত ও প্রস্তাবনা থেকে স্পষ্ট যে তারা এবার আগের তুলনায় বেশি সমন্বিত ও প্রযুক্তি নির্ভর পরিবেশ গড়ে তোলার দিকে মনোযোগ দিয়েছে। প্রথমত, নির্বাচন কমিশন দেশের একাশিটি স্থানীয় ও জাতীয় পর্যবেক্ষক সংস্থার সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে। এসব সংস্থাকে নির্বাচনী পরিবেশ, কেন্দ্রগুলোর নিরাপত্তা, ভোটার প্রবেশাধিকার এবং সহিংসতার সম্ভাব্য অঞ্চলগুলো সম্পর্কে তাদের ধারণা ও পরিকল্পনা জানাতে বলা হয়েছে। এই বৈঠকগুলোর উদ্দেশ্য শুধু পর্যবেক্ষকদের প্রস্তুত করা নয়, বরং নির্বাচনের আগে থেকেই মাঠের পরিস্থিতি সম্পর্কে নির্ভুল ধারণা তৈরি করা। পর্যবেক্ষকদের সক্রিয়তা নির্বাচনকে স্বচ্ছ করতে সহায়তা করে এবং রাজনৈতিক দলগুলোর সন্দেহ অনেকাংশে কমিয়ে আনতে পারে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও ইসির সমন্বয় গভীর হচ্ছে। পুলিশ, বিজিবি, আনসার এবং গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে ভোটের দিন ও আগের দিনগুলোর নিরাপত্তা পরিকল্পনা নিয়ে আলোচনা করা হচ্ছে। কোন কোন কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ ধরা হবে, কোথায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা প্রয়োজন, কিভাবে প্রার্থী ও সমর্থকদের শোভাযাত্রা নিয়ন্ত্রণ করা হবে, এসব নানা গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে নির্বাচনের সময় সহিংসতা বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। তাই এবার ইসি আগেভাগেই নিরাপত্তা কাঠামো শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে। ইসির আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ হল সার্ভার স্টেশন ও তথ্য প্রযুক্তি ব্যবস্থার উন্নয়ন। ভোট গ্রহণের পর দ্রুত ফলাফল পাঠানো, তথ্য বিকৃতি বা হ্যাকিংয়ের আশঙ্কা কমানো এবং কেন্দ্র থেকে জেলা ও ঢাকায় লাইভ ডেটা মনিটরিং এসব নিশ্চিত করতে উন্নত সার্ভার স্টেশন স্থাপন করা হচ্ছে।
এছাড়া ভোট গ্রহণের দিন দায়িত্ব পালন করা প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের বাছাই ও প্রশিক্ষণও এখন ইসির বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে ব্যালট ব্যবস্থাপনা, প্রযুক্তি ব্যবহারের নিয়ম, ভোট কেন্দ্রে সমস্যা হলে তাৎক্ষণিক রিপোর্টিং, এসব বিষয়ে প্রশিক্ষণ জোরদার করা হচ্ছে। রাজনৈতিক দলগুলোর বড় একটি অংশ এখনও নির্বাচন কমিশনের প্রতি পূর্ণ আস্থা রাখতে পারছে না। বিরোধী দল মনে করে মাঠ প্রশাসনের নিরপেক্ষতা পুরোপুরি নিশ্চিত হয়নি, ফলে নির্বাচনের দিন কোনো প্রযুক্তিগত ব্যাঘাত ঘটলে তা বড় সংকটে পরিণত হতে পারে। বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন শুধু রাজনৈতিক প্রশ্ন নয়, বরং রাষ্ট্রের স্থিতিশীলতার অন্যতম প্রধান শর্ত। ইসির এই দ্রুত ও আগাম প্রস্তুতি সেই লক্ষ্য অর্জনের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।